18 বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না, এই বাংলাদেশে এখন আর এই নিয়ম চলবে না।
18 বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না, এই বাংলাদেশে এখন আর এই নিয়ম চলবে না।
বুঝলে বুঝবা, না বুঝলে আমি একটা প্রশ্ন ঢাকার মানুষদের করতে চাই। They are very smart. Dhaka is the capital city of Bangladesh. There is no comparison with the people of Dhaka. They are the best and they are the boss of all the bosses. দেশের রাজধানী হচ্ছে দেশের সবচেয়ে সেরা জায়গা। যুবক ভাইরা, আমি রাজধানীর মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই একটা লজিক্যাল কোয়েশ্চেন।
আমি রাজধানীর মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই একটা লজিক্যাল কোয়েশ্চেন।
এখানে মুরব্বীরা এসেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এসেছেন।
মুরব্বীরা এসেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এসেছেন।
It's very logical question.
Very logical question.
একজন মেয়ে যার বয়স 18 বছর হয় নাই, তার বয়স হচ্ছে 17 বছর 11 মাস 20 দিন।
একজন মেয়ে যার বয়স 18 বছর হয় নাই, তার বয়স হচ্ছে 17 বছর 11 মাস 20 দিন।
আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে, আমার প্রশ্ন সমাজের আইনের কাছে, 17 বছর 11 মাস 20 দিনের মেয়েটা মাত্র 10 দিন পরে গিয়ে যখন 18 বছরে পার করে, 18 বছরে পা দেয়, তার এমন কি যোগ্যতা হয়ে যায় যে সে সেদিনই বিয়ে করতে পারবে, তার আগে সে বিয়ে করতে পারবে না?
আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে, আমার প্রশ্ন সমাজের আইনের কাছে, 17 বছর 11 মাস দিনের মেয়েটা মাত্র 10 দিন পরে গিয়ে যখন 18 বছরে পার করে 18 বছরে পা দেয়, তার এমন হয়ে যায় যে সে সেদিনই বিয়ে করতে পারবে, তার আগে সে বিয়ে করতে পারবে না কেন?
কেন? আপনারা 18 বছরের নিয়ম করেছেন বিয়ে করার জন্য, তার আগে বিয়ে করলে আপনারা জেলে দেন, মামলা দেন, থানায় ঢুকান।
আপনারা 18 বছরের নিয়ম করেছেন বিয়ে করার জন্য, তার আগে বিয়ে করলে আপনারা জেলে দেন, মামলা দেন, থানায় ঢোকান।
আপনারা যান ঢাকার এই সাভারে ফ্যান্টাসি পার্কে, গিয়ে দেখবেন ক্লাস 7-এর মেয়ে, 8-এর মেয়ে প্রেম করে বেড়াচ্ছে আমার যুবক ভাইরা।
আপনারা যান ঢাকার এই সাভারে ফ্যান্টাসি পার্কে, গিয়ে দেখবেন 7-এর মেয়ে, 8-এর মেয়ে প্রেম করে বেড়াচ্ছে আমার যুবক ভাই।
Oh, you don't have any concern about that.
Don't have any concern about that.
You don't care about that.
Don't care about that.
আপনি তা নিয়ে ভাবতে চান না।
আপনি তা নিয়ে ভাবতে চান না।
আমার যুবকরা চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাইলে আপনার গায়ে বেঁধে যায়, এটা বুঝতে হবে।
আমার যুবকরা চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাইলে আপনার গায়ে বেঁধে যায়, এটা বুঝতে হবে।
এটা পশ্চিমা সভ্যতা ছাড়া কিছুই হতে পারে না।
কি হতে পারে?
আর একটা লজিক্যাল পয়েন্টে কথা বলতে চাই, যুবকদেরকে বলবো, যুবকরা শোনো, বিয়ে করতে তোমার কারো থেকে পারমিশন নেওয়ার কোনো ঠেকা তোমাকে ইসলাম দেয় নাই।
আর একটা পয়েন্ট কথা বলতে চাই, যুবকরা শোনো, বিয়ে করতে তোমার কারো থেকে পারমিশন নেওয়ার কোনো ঠেকা তোমাকে ইসলাম দেয় নাই।
Okay, let me explain this matter very clearly.
Okay, let me explain this matter very clearly.
আমি স্পষ্ট ভাষায় বলছি, because there are a lot of people, they are very older.
আমি স্পষ্ট ভাষায় বলছি, because there are a lot of people, they are very older.
আমাদের মুরব্বী আব্বা জানরা এখানে আছেন।
এখানে আছেন, হাতে পায়ে ধরে বলবো, একদম আবদার করে, প্রথমে বিয়ের জন্য বাপ মায়ের হাত ধরবা, পা ধরবা, বোঝাবা, বুঝাবা, বোঝাবা, বোঝাবা, try again, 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 try again.
আমি যুবকদের হাতে পায়ে ধরে বলবো, একদম আবদার করে, প্রথমে বিয়ের জন্য বাপ মায়ের হাত ধরবা, পা ধরবা, বোঝাবা, বুঝাবা, বোঝাবা, বোঝাবা, try again, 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 try again. যখন দেখবা
যখন দেখবা তোমার
তোমার পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, পছন্দ মতো মেয়ে দেখবা, বিয়ে করবা, বিয়ের পরে বাপকে বলবা, মাকে বলবা, বিয়ে আমি করে নিয়েছি, তোমার যা মন চায় করো, I don't care about it.
পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, পছন্দ মতো মেয়ে দেখবা, বিয়ে করবা, বিয়ের পরে বাপকে বলবা, মাকে বলবা, বিয়ে আমি করে নিয়েছি, তোমার যা মন চাই করো, don't care.
আমার চরিত্র নষ্ট হবে, তুমি দিনের পরে দিন দেখবা, তুমি বিয়ের জন্য আমাকে হেল্প করবা না। তোমার মতো বাপকে মান্য করার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার চরিত্র রক্ষার জন্য বিয়ে করা। যুবক ভাইরা আমার, আর যেই মেয়েরা আমাকে শুনছেন পর্দার আড়াল থেকে, I am being very very humble about it. প্রিয় বোনেরা আমার, বিনয়ের সঙ্গে বলছি, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খুঁজে আপনার বিয়ে করতে হবে। অনেক মেয়ের রুচি, ক্যারেক্টার, চরিত্র এতটা বাজে হয়ে গিয়েছে, সামান্য সরকারি চাকরির জন্য, টাকার জন্য বুইড়া টাকলার সঙ্গে বিয়ে করতে এরা পরোয়া করে না। আমার কথা হচ্ছে, যেই মেয়ে টাকা দেখে বিয়ে করবে সে টাকা পাবে, বাড়ি পাবে, গুলশানে ফ্ল্যাট পাবে, উত্তরায় ফ্ল্যাট পাবে, বসুন্ধরায় ফ্ল্যাট পাবে, ধানমন্ডিতে ফ্ল্যাট পাবে, কিন্তু টাকা থাকলেই চরিত্রবান হবে তার কোনো সার্টিফিকেট আমাদের কাছে, কারো কাছে নাই। এই দেখেন কতগুলো যুবক এখানে আমার বসে আছে, এদেরকে জিরো মনে হয়, তাই না? এরা জিরো নয়, এরাই হচ্ছে আগামীকালের হিরো। যুবক ভাইরা আমার, वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি একটা জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। অতএব মেয়েদেরকে বলবো, যে টাকলাকে দেখে পাগল হয়ে যাচ্ছেন টাকার জন্য, আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता। নাম্বার ওয়ান কথা, make it easy, take it easy. আজ থেকে বিয়ে কি কঠিন হবে না সহজ? এটা অনলাইনে যাবে। আমার বিশ্বাস ঢাকার মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে আছে। আওয়াজ দিয়ে বলবেন, বিয়ে কঠিন না সহজ হবে? দুই নম্বর কথা, বাবুরা, খালি বিয়ের কথা শুনে লাড্ডু ফুটলেই হবে না, নিজেকে কাজ করেও দেখাইতে হবে। এখন আব্বাজানরা আমার কথায় খুশি হয়ে গেছে। আব্বাজান, আমার কথা আপনি মাইন্ডে দিবেন না, আমার কথাটার পার্সপেক্টিভটা হচ্ছে এইরকম, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আচ্ছা, মনে করেন যে আমি আসিফ হুজুরের বয়স মাত্র 20, ফর এন এক্সাম্পল, জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি, আমি একটা জব করি, যেই জবের বেতন হচ্ছে 10,000। একটু কথা বলতে হবে, কয় হাজার?
And now I cannot think like that যে আমি যখন গুলশানে ফ্ল্যাট করব, আমার যখন বারিধারায় ফ্ল্যাট হবে, আমার যখন কোম্পানি এস্টাবলিশড হবে, তখন গিয়ে বিয়ে করব।
And now I cannot think like that. আমি গুলশানে ফ্ল্যাট করবো, আমার যখন বারিধারায় ফ্ল্যাট হবে, আমার যখন কোম্পানি এস্টাবলিশ হবে, তখন গিয়ে বিয়ে করবো।
That's a wrong process, that's a wrong conception, that's a misconception.
Wrong process, that's a wrong conception, misconception.
তোমাকে চিন্তা করতে হবে, যেহেতু আমার বেতনটা স্বল্প, আমাকে সেই মেয়েটাই চুজ করতে হবে যেই মেয়েটা অল্পতে খুশি হয়ে যায়, যেই মেয়েটা আমার কাছে ভালোবাসা চায়, যেই মেয়েটা আমার কাছে যত্ন চায়, টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, এরকম মেয়েকে বিয়ে করতে হবে।
তোমাকে চিন্তা করতে হবে, যেহেতু আমার বেতনটা স্বল্প, আমাকে সেই মেয়েটাই করতে হবে যে মেয়েটা খুশি হয়ে যায়, যে মেয়েটা আমার ভালোবাসা চায়, যে মেয়েটা যত্ন চায়, টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না,
এখন হচ্ছে কথা, মূল কথায় ফিরে আসি।
কথা মূল কথায় ফিরে আসি।
যুবকদেরকে একটু মোটিভেট করতে চাই। আমার কথা কি শোনা যায় নাকি যায় না?
করতে চাই, যায় নাকি যায় না?
অনেক যুবক বলে, হুজুর আমি তো জীবনে সফল হতে চাই, আমার বাপ তো মেম্বার না, আমার বাপ তো টাকাওয়ালা না।
বলে, হুজুর আমি তো জীবনে সফল হতে চাই, আমার বাপ তো মেম্বার, আমার বাপ তো টাকাওয়ালা না।
আরে বেটা, জীবনে বড় কিছু করার জন্য, সফল হওয়ার জন্য বংশ বড় হওয়া লাগে না, বাপ সফল হওয়া লাগে না।
আরে বেটা, জীবনে বড় কিছু করার জন্য, সফল হওয়ার জন্য বংশ বড় হওয়া লাগে না, সফল হওয়া লাগে না।
জীবনে কিছু করতে হলে জেদ লাগে, যুদ্ধ লাগে, চেষ্টা করতে হয়, তবে ভাগ্যের চাকাটা পরিবর্তন হয়ে যায়।
জীবনে কিছু করতে হলে জেদ লাগে, যুদ্ধ লাগে, চেষ্টা করতে হয়, তবে ভাগ্যের চাকাটা পরিবর্তন হয়ে যায়।
অতএব ভয় পেও না, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে।
ভয় পেও না, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর সাহসটা বাড়াও, আগুন জ্বালাও, সাহস রাখো মুখে।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
যদি আমি দুনিয়ার এক্সাম্পল দেই, 20 বছর আগের মেসি যদি বলতো আমি আগামী 20 বছর পরে I will be the most best player ever in the world, আমি মেসির মতো ভালো কোনো প্লেয়ার আর কেউ হতে পারবে না, আপনারা হয়তো বা হাসতেন।
যদি আমি দুনিয়ার এক্সাম্পল দেই, 20 বছর আগের মেসি যদি বলতো আমি আগামী বছর পরে I will be the most best player ever in the world, আমি মেসির মতো ভালো কোনো প্লেয়ার আর কেউ হতে পারবে না, আপনারা হয়তো বা হাসতেন।
আজকের ইলন মাস্ক যদি 20 বছর আগে বলতো যে আমার টেসলা, আমার স্পেসএক্স, এই কোম্পানি হবে পৃথিবীর সবচাইতে বড় কোম্পানি, আপনি হাসতেন।
20 বছর আগে বলতো যে আমার টেসলা, আমার স্পেসএক্স, এই কোম্পানি হবে সবচেয়ে বড় কোম্পানি, আপনি হাসতেন।
আজকের শাহরুখ খান যদি, আমি দুনিয়ার কথা বলছি, আখিরাত নয়, আজকের শাহরুখ খান যদি বলতো 20 বছর আগে যে পুরো মুম্বাই শহরে আমি রাজ করব, আপনি হাসতেন।
আজকের শাহরুখ খান দুনিয়ার কথা বলছি, আখিরাত নয়। আজকের শাহরুখ খান যদি বলতো 20 বছর আগে মুম্বাই শহরে আমি রাজ করবো, আপনি হাসতেন।
এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা।
এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা।
আপনি যতক্ষণ পর্যন্ত কিছু করে না দেখাবেন, এই জাতি আপনাকে সম্মান করতে চাইবে না।
আপনি যতক্ষণ পর্যন্ত করে না দেখাবেন, এই জাতি আপনাকে সম্মান করতে চাইবে না।
অতএব আজ থেকে একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই মেয়ে তোমাকে ছেড়ে গেছে ওর জন্য ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়া বন্ধ করে দাও।
অতএব আজ থেকে একটা কথা ভাষায় বলতে চাই, যেই মেয়ে তোমাকে ছেড়ে গেছে ওর জন্য ঠেকা খেয়ে ব্যাকা হওয়া বন্ধ করে দাও।
আরে জীবনে সফল হতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে এমনি খুঁজে পাওয়া যাবে।
আরে জীবনে সফল হতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে এমনি খুঁজে পাওয়া যাবে।
আর আমি একটা কথা বলি, ছ্যাঁকা খাবে মেয়েরা, আমাদের ছ্যাঁকা কোনো চান্সই নাই।
আর আমি একটা কথা বলি, টাকা খাবে মেয়েরা, আমাদের চান্সই।
ও তোমার ছ্যাঁকা দিয়ে একটা বিয়ে করছে, ওর জন্য একটা বিয়ে যায়।
ও তোমার টাকা দিয়ে একটা বিয়ে করছে, ওর জন্য একটা বিয়ে যায়।
তুমি বেটা বড় মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করছে একটা, তুমি চারটে বিয়ে করে দেখায় দেবা।
বড় মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করছে একটা, চারটে বিয়ে করে দেখায়।
तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে ঢাকা সাভারেই মেয়ে আছে তা নয়, রংপুরেও মেয়ে আছে, সিলেটেও মেয়ে আছে, গুলশানেও মেয়ে আছে, রাজশাহীতেও মেয়ে আছে, বরিশালেও মেয়ে আছে। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে আমি সাভারের যুবক, I don't care. অতএব ছ্যাঁকা খাওয়ার দিন শেষ, আগামীতে আমরা গড়ব সফলতার বাংলাদেশ, ঠিক কিনা বলো?